দুই হাজার এক সালে আইআরএ বোমা ফাটালো বিবিসিতে, কিন্তু আইআরএ কে কখনোই ক্যাথলিক সন্ত্রাসী বলে ডাকা হয় না। আজকে ইংল্যান্ডের সরকার খুব বেশি ভয় পাচ্ছে মুসলমান সন্ত্রাসীদের। আমি ঠিক জানি না এ পর্যন্ত ব্রিটিশ সরকারের ইতিহাসে কতগুলো বিস্ফোরণের ব্যাপারে তারা নিশ্চিত যে মুসলমানরা এগুলো করেছে। এমনকি সাতই জুলাই লন্ডনে যে আত্মঘাতী বোমা হামলা হয়েছিল সেখানেও কোনো প্রমাণ পাওয়া যায়নি, সন্দেহ করা হচ্ছে তারা মুসলিম, এখনো প্রমাণিত হয়নি। পঞ্চাশ জনেরও বেশি মানুষ মারা গেছে, একটা রিপোর্ট বলছে বাহান্ন জন আর একটা ছাপান্ন জন, সেজন্য আমি বললাম পঞ্চাশ জনের বেশি। যদি তর্কের খাতিরে মেনেও নেই যে দুই হাজার পাঁচ সালের সাত জুলাইয়ের সেই বোমা হামলা মুসলিমরা করেছিল, তারপরও তারা আয়ারের ধারে কাছেও আসতে পারবে না। আয়ারের কাছে এই বোমা হামলা হচ্ছে নস্যি। তারা এ পর্যন্ত হাজার হাজার মানুষ মেরেছে, তারপরও ইংল্যান্ডের সরকার মুসলিম সন্ত্রাসীদের নিয়ে চিন্তিত। আয়ারে একশো বছরের বেশি সময় ধরে আছে, কিন্তু তারপর জর্জ বুশের পরামর্শ শোনার পর টনি ব্লেয়ার বেশি চিন্তিত মুসলিম সন্ত্রাসীদের নিয়ে। একশো বছরের পুরনো সে আয়ারে নিয়ে অতটা চিন্তিত নন। আমরা ইতিহাস থেকে জানতে পারি যে স্পেন আর ফ্রান্সে সন্ত্রাসী সংগঠনের নাম ইটিএ। তারা এ পর্যন্ত ছত্রিশটি আক্রমণ চালিয়েছে। আর আফ্রিকার অনেক অনেকগুলি সন্ত্রাসী সংগঠন আছে, তার মধ্যে একটা প্রধান দল, সবচেয়ে কুখ্যাত দলগুলির একটা, সেটা হলো the Lord salvation army. এটা একটা খ্রিস্টান সন্ত্রাসী দল। তারা বাচ্চাদের সন্ত্রাসী আক্রমণের জন্য প্রশিক্ষণ দিয়ে থাকে। আর শ্রীলঙ্কায় আপনারা এলটিটির কথা শুনেছেন, তামিল টাইগার্স। তারা এখন পৃথিবীর সবচেয়ে কুখ্যাত, সবচেয়ে হিংস্র সন্ত্রাসী সংগঠনগুলির মধ্যে একটি। তাদের সদস্যরা আত্মঘাতী বোমার ব্যাপারে এক্সপার্ট, আর তারা এমনকি বাচ্চাদেরও এ কাজে লাগায়, প্রশিক্ষণ দেয়, আর বাচ্চাদের দিয়েও তারা আত্মঘাতী হামলা ঘটায়। সাধারণভাবে আমরা প্যালেস্টাইনি আত্মঘাতী হামলাকারী বা ইরাকে আত্মঘাতী হামলাকারীর কথা শুনি, তবে ইতিহাস আমাদের বলে যারা এই আত্মঘাতী হামলা জনপ্রিয় করেছে তারা হলো এলটিটিই, তামিল টাইগার্স। এরা কারা? এরা হিন্দু। কিন্তু ইন্ডিয়ান রিপোর্টাররা তাদের হিন্দু সন্ত্রাসী বলে না, বলে এলটিটিই। এবার আমরা ইন্ডিয়ায় আসি। প্রায় দেখা যায় বেশিরভাগ সন্ত্রাসী আক্রমণের ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই বলা হয় কাশ্মীরি বিদ্রোহীদের কথা। সেটা ঠিক না ভুল তা নিয়ে পরে আলোচনা করা যাবে, কিন্তু এর মধ্যে কতবার আমরা শুনতে পাই জাস্টিস হসবেট সুরেশ তিনি বললেন ইন্ডিয়াতে অনেকগুলো ঘটনা ঘটে যাওয়ার কথা। আমি ঠিক জানি না এই আক্রমণের মধ্যে কতগুলোর কথা আপনারা খবরের কাগজে পড়েছেন, কতগুলো। যারা এই ব্যাপারগুলোর সাথে জড়িত, যেমন জাস্টিস হসবেট সুরেশের মতো মানুষ বা যারা ফিল্ডে আছে তারা জানে, কিন্তু সাধারণ মানুষ এ ব্যাপারে কিছুই জানে না। যখনই সন্ত্রাসী আক্রমণের কথা বলা হয় বেশিরভাগ সময়ে লোকজন বলে মুসলমান সন্ত্রাসীদের কথা। কেন? ইন্ডিয়াতে প্রায় সবগুলো ধর্মের মানুষের মধ্যে সন্ত্রাসী সংগঠন আছে, প্রায় সবই।
আমরা শিখ সন্ত্রাসীদের কথা জানি, বিন্দ্রানওয়ালা গ্রুপ পাঞ্জাবে। আমরা জানি যে ইন্ডিয়ান সরকার উনিশশো চুরাশি সালের পাঁচই জুন শিখদের স্বর্ণ মন্দির দখল করে, সেখানে একশো জন মানুষ মারা যায়। প্রতিশোধ হিসেবে কয়েক মাস পরে উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর, সে সময় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী তাকে হত্যা করে তারই একজন সিকিউরিটি গার্ড, সে ছিল শিখ। যদি আপনি সাউথ এশিয়ান টেরোরিজমের ওয়েবসাইটে যান, এটা মুসলমানরা বানায়নি, বানিয়েছে অমুসলিমরাই। সেখানে সন্ত্রাসী আক্রমণের লিস্টটা দেখবেন, সব সন্ত্রাসী আক্রমণে মুসলমানদের যোগ্যতা খুবই কম। তবে মিডিয়ায় এই কথাগুলো কখনো বলা হয় না। আপনি উত্তর পূর্ব ইন্ডিয়ার প্রদেশগুলিতে যান, সেখানে ত্রিপুরায় যান, সেখানে খ্রিস্টান সন্ত্রাসী সংগঠন আছে, যেমন A T T F, All Tripura Tiger Force, N L F T, National Liberation Front of Tripura. তারা খ্রিস্টান, তারা অনেক হিন্দুকে মেরেছে। ইন্টারনেটে গেলে দেখতে পাবেন চারজন হিন্দু খুন, আটজন মারা গেছে। দু হাজার চার সালের দোসরা অক্টোবর চুয়াল্লিশ জন হিন্দু মারা যায়, আরো অনেক আহত হয় এদের আক্রমণে। এরা খ্রিস্টান। আসামে আছে উলফা। উলফা একাই গত ষোলো বছর সময়ের মধ্যে উনিশশো নব্বই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তারা ইন্ডিয়ার মাটিতে চালিয়েছে সাতশো উনপঞ্চাশটি আক্রমণ। তারা কাশ্মীরি বিদ্রোহীদের লজ্জায় ফেলে দিয়েছে। সাতশো উনপঞ্চাশটি নিশ্চিত সন্ত্রাসী আক্রমণ। তবে খবরের কাগজে আমরা শুধু কাশ্মীরিদের আক্রমণ সম্পর্কে জানতে পারি। আর মনে আছে কয়েক বছর আগে আলহামদুলিল্লাহ আমাকে প্রায় বলা হয় ইন্ডিয়া সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় কথা বলার জন্য। কাশ্মীর থেকে আমাকে অনেকবার বলা হয়েছে, তবে যাব কি যাব না এই দ্বিধাদ্বন্দ্ব ছিল। অবশেষে দুই হাজার তিন সালের সেপ্টেম্বরে ঠিক করলাম কাশ্মীরে যাব। সেখানে শ্রীনগরে একটা বক্তৃতা দিলাম। সেখানে লোকজন আমাকে জানালো যে গত চোদ্দ বছরের সরকার এই প্রথম কোনো বক্তৃতা অনুষ্ঠানের অনুমতি দিল। আমার বক্তৃতা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল কাশ্মীরের পোলো গ্রাউন্ডে, সেখানে হাজার হাজার লোক এসেছিল। এই অশান্ত অবস্থাতে সরকার আমাকে সিকিউরিটি দিয়েছিল। আমিও ভাবছিলাম মেশিন গান হাতে লোকগুলো আমার সাথে কেন। আমি সেখানে গুলমার্গ, পেহেলগাম বিভিন্ন জায়গায় বক্তৃতা দিলাম, আর আমার মনে হয়নি যে সিকিউরিটির প্রয়োজন আছে। এরপর আমি আসামে গেলাম বক্তৃতা দিতে। সেখানে এয়ারপোর্টে নামার সাথে সাথে দেখলাম চারপাশে সিকিউরিটি গার্ড। আমি ভাবলাম কেন? পরে আমি আল্লাহকে ধন্যবাদ দিলাম, আলহামদুলিল্লাহ। সেখানে সিকিউরিটি না থাকলে আজ আপনারা আমাকে এখানে দেখতে পেতেন না। আমি জানতাম না, আমি জানতাম না যে আসামে এত সন্ত্রাসী সংগঠন আছে। উলফাদের ট্রেনিং দেওয়া হয় শুধু মুসলমানদের মারার জন্য, তারা সবাই হিন্দু।
খবরের কাগজ বা মিডিয়ায় কয়বার এদের নিয়ে রিপোর্ট হয়েছে? কারণ এটা উত্ত্যক্ত করে না। এই রিপোর্ট নিয়ে ছোট্ট একটা খবর হবে, খবরটা ছাপা হবে, কিন্তু কতজন সেটা খেয়াল করবে? হেডলাইন হবে না, ছোট্ট একটা খবর। এদেশের সন্ত্রাসী দলগুলির একটা হলো নকশালপন্থীরা। মাওবাদীদের কথা আমরা জানি, মাওবাদীরা কমিউনিস্ট। আর ইন্ডিয়াতে কমিউনিস্টদের যতগুলো আক্রমণ হয়েছে বেশিরভাগই করেছে মাওবাদীরা। শুধুমাত্র নেপালেই গত সাত বছরে তারা নিরানব্বইটা সন্ত্রাসী আক্রমণ চালিয়েছে। আর ইন্ডিয়ার ছয়শটি জেলার মধ্যে ইন্ডিয়ার সরকারের রিপোর্ট অনুযায়ী, সন্ত্রাসের উপর ওয়েবসাইট অনুযায়ী বলা হচ্ছে যে মাওবাদীরা ইন্ডিয়ার একশো পঞ্চাশটি জেলায় ভালোভাবেই সক্রিয়। তারা এর মধ্যেই ইন্ডিয়ার এক তৃতীয়াংশ অঞ্চলে আক্রমণ চালিয়েছে। এক নম্বর, তারা যত আক্রমণ করেছে, যত মানুষ মেরেছে, কাশ্মীরের বিদ্রোহীদের সাথে তুলনা করলে কাশ্মীর কোনো পাত্তাই পাবে না। মাওবাদীরা ইন্ডিয়ার জন্য আরো বড় হুমকি। কিন্তু তারপরও আমরা দেখি যে সরকার মুসলিম সন্ত্রাসীদের নিয়েই বেশি চিন্তিত। কেন? কারণ হলো জর্জ বুশ। এই কয়েকদিন আগে নয় সেপ্টেম্বর টাইমস অফ ইন্ডিয়া একটা খবর এসেছে, প্রথম পাতায় না, ভেতরে, তবে খবরটা একটু বড়, যে আটশো পঁচাত্তরটি রকেট, গোলা বারুদের একটা ভান্ডার, আটশো পঁচাত্তরটা রকেট, সেগুলো মাওবাদীদের কাছে পৌঁছানোর কথা ছিল, পুলিশ এগুলো আটক করে, সেই সাথে বাজেয়াপ্ত করে। তিরিশটা রকেট লঞ্চারও ছিল। চিন্তা করেন, এটা ইন্ডিয়ার ইতিহাসে কোনো সন্ত্রাসী সংগঠনের সবচেয়ে বড় অস্ত্রের চালান যেটা সরকার ধরেছে, আটশো পঁচাত্তরটা রকেট। তারা ইন্ডিয়ার আর্মির সাথেও যুদ্ধ করতে পারে। সে সময় অন্ধ্রপ্রদেশের ডিজিপি হতবাক হয়েছিলেন। তিনি বলেছিলেন যে এই রকেট লঞ্চার দিয়ে তারা যে কোনো পুলিশ স্টেশনে হামলা করতে পারে, কোনো ট্যাঙ্ককে ধ্বংস করতে পারে ছয়শো মিটার দূর থেকে, অর্ধ কিলোমিটারেরও বেশি দূর থেকে তারা ইন্ডিয়ান ট্যাঙ্ক বা পুলিশ স্টেশনে হামলা করতে পারে, আমাদের কিছুই করার থাকবে না, রকেট লঞ্চার। কিন্তু তারপরও মানুষ ভয় পায় কাদের? যাদের দাড়ি আছে, যারা মাথায় টুপি পরে, যারা প্যান্ট পরে গোড়ালির উপরে। তারা কি রকেট লঞ্চারের চেয়েও বিপজ্জনক? কেন কেন এভাবে টার্গেট করা হচ্ছে বিশেষ করে মুসলমানদের? আসলে এটা হলো পশ্চিমা মিডিয়ার একটা কারসাজি। মিডিয়াকে নিয়ন্ত্রণ করে পলিটিশিয়ানরা।